তৃতীয় শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2025-এর তোমাদের যে প্রাথমিক বিজ্ঞান বইটি আছে সেই বিজ্ঞান বইয়ের একটি নমুনা প্রশ্ন, অর্থাৎ দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন, সেটি নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলবো যে তোমাদের প্রতিটি উপজেলা পরীক্ষা কিন্তু আলাদা আলাদা প্রশ্নপত্রে হবে, তবে এখানে যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর দেখো, এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বা সঠিক উত্তরটি খাতায় লেখো। 10টি থাকবে, 10টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 1 মার্ক। এখানে তোমাদের প্রতিটি প্রশ্ন থেকে সঠিক যেটি হবে সেটি তোমাদের উত্তরপত্রে বা খাতায় লিখতে হবে। 2 নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছ সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। 5টি থাকবে, 5টির মধ্যে 5টির জন্য থাকবে হচ্ছে তোমাদের 10 মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে এখানেও 2 মার্ক করে আর কি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এখানেও 5টি থাকবে, 5টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক করে। 4 নম্বর থাকবে হচ্ছে বাম দিকের বাক্যের সঙ্গে ডান দিকের বাক্যগুলো মিল করতে হবে। এখানে 4টি থাকবে, 4টির জন্য থাকবে হচ্ছে তোমাদের 8 মার্ক। 5 নম্বর থাকবে হচ্ছে সংক্ষেপে উত্তর দাও। 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 3 মার্ক করে, অর্থাৎ 3 দশে 30 মার্ক। 6 নম্বর থাকবে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। এখানে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 8 মার্ক করে 32 মার্ক। এই হচ্ছে তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হবে সেই মূল্যায়ন পরীক্ষার প্রশ্নের ধরন। যদিও প্রতিটি উপজেলায় তোমাদের আলাদা আলাদা প্রশ্নে পরীক্ষা হবে, এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করি তোমরা যদি প্রশ্নগুলো প্র্যাকটিস করো বা ভালো করে পড়ো, এখান থেকে তোমরা অনেক প্রশ্নই কমন পেয়ে যাবা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।